Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover. বন্ধুরা, আজকে আবারও আমার নিজের লফটের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আমার ঘরের কিছু টেডি কবুতরের বাচ্চা সেল আছে এবং এক জোড়া ন্যাপতা কবুতর আছে, কিছু কালচিরা কবুতর আছে, যেগুলো সেল আছে সবই বাচ্চা কবুতর। কারণ তোমরা তো জানোই যে আমি আমার মাস্টার পেয়ার আমি বিক্রি করি না, তোমাদের সেই উদ্দেশ্যেই আজকে ভিডিওটা করবো। চলুন প্রথমে আমার লফটের আমার নিজের ঘরে এক জোড়া সাকি টেডির বাচ্চা দিয়ে শুরু করবো। চলুন যাওয়া যাক। বাচ্চা কবুতরগুলোকে একটু জুম করে দেখাও পায়রা দুটো, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, একদম সেট জোড়া বাচ্চা। এদের অফিসিয়ালি রেজাল্ট সারাদিন উঠবে, কিন্তু আমার গ্যারান্টি থাকবে আট ঘন্টা গ্যারান্টি দেবো। এটা আমার ঘরেরই সাকি টেডি বাচ্চা, আমার নিজস্ব পায়ে রিংও পরানো আছে। প্রথমে কবুতরগুলো তোমাকে শখ করে দেখাই। বন্ধুরা দেখুন, চোখটা একটু জুম করে দেখাবো তোমাদেরকে। দেখুন চোখটা দেখুন, বাচ্চা কবুতরের চোখ দেখুন আর ঠোঁটটা দেখুন, খুবই সুন্দর কবুতর। এবার তোমাদেরকে ডানাটা দেখাবো। দেখুন ডানা দেখুন, অসাধারণ ডানা, একদম জিরো ফেদারের বাচ্চা। এদের পায়ে আমার নিজস্ব রিংও পরানো আছে। দেখুন দেখুন আমার পায়ের রিং, আমার নামে রিং পরানো আছে। এটা নর বাচ্চাটা। বন্ধুরা কবুতর দুটো স্ট্যান্ডিং তোমাদেরকে দেখাবো। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারো। এটা আমার নিজের ঘরে আমার নিজস্ব কবুতরের বাচ্চা। বন্ধুরা তোমরা তো জানোই আমি কিনে বিক্রি করি না, যেটা বাচ্চা হয় সেটাই তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন বাচ্চা দুটোকে বাইরে ছেড়েছি। দেখুন সবাই বলে না স্ট্যান্ডিং, খাঁচার মধ্যে স্ট্যান্ডিংটা দেখুন, বাইরে দেখুন কবুতর দুটো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর ওদের খাড়ান। এরপরে জোড়াটা তোমার দেখতেই পাচ্ছ, বাচ্চা দুটো তোমাদেরকে একটু দেখাই। এটা আমার ডানাটা দেখছে, এটা আমার সালারা কবুতরের নর বাচ্চা, আর এটা আমার সাকি কবুতরের মাদি বাচ্চা। দেখুন জোড়াটা খুবই সুন্দর জোড়া হবে, ওড়ানোর জন্য খুবই ভালো একটা জোড়া এবং ব্রিডিং করার জন্য জোড়াটা খুবই ভালো হবে। দেখুন যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমার নম্বরে যোগাযোগ করতে পারো। এদেরও পায়ে আমার নিজস্ব ট্যাগ পরানো আছে। তোমাদেরকে প্রথমে সালারা নটটা শখ করে দেখাই। বন্ধুরা দেখুন সালারা কবুতরের নর বাচ্চাটা একটু তোমাদেরকে প্রথমে দেখাই, জুম করো। দেখুন কবুতর চোখ দেখুন, বাচ্চা কবুতর তো তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার তোমাদেরকে ডানাটা দেখাবো।
দেখুন ডানা দেখুন, অসাধারণ ডানা। ঠিক আছে, এগুলো দেখুন একদম বদ্ধ লেজের কবুতর আছে। এটা নর বাচ্চা। মাদিনটাকে তোমাদের মাদিন বাচ্চাটা দেখুন কত সুন্দর, একটু জুম করে দেখা চোখটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ডানাটা দেখায় তোমাদেরকে, দেখুন ডানাটা দেখুন অসাধারণ, একদম বদ্ধ লেজের কবুতর। পাঞ্জাটা তোমাদেরকে একটু দেখাই, দেখুন একদম পোরখা পাঞ্জা আছে। এবার তোমাদেরকে কবুতর দুটো স্ট্যান্ডিং ভিউয়ার্স দেখুন, বাচ্চাদের একটু খাঁচায় রেখে তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, দুটো দুই ধারের বাচ্চা, সিঙ্গেল সিঙ্গেল, নর্মাদিন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অসাধারণ কবুতরগুলো দেখুন, দেখতেই পাচ্ছেন কবুতরগুলো দেখুন। ওপরে যে বাচ্চা দুটো প্রথমে দেখিয়েছিলাম সেই বাচ্চা দুটো আবার দেখাই, ওপরে আছে দেখুন, এটা প্রথমে যে বাচ্চা দুটো দেখিয়েছিলাম। তো এরপরে তোমাদেরকে দুটো ন্যাপথা কবুতর দেখাবো, লালজিরিয়া ন্যাপথা। লালজিরিয়া এক জোড়া বাচ্চা, আমার এদের বাচ্চা সারাদিন ওড়ে, মোটামুটি ছয় সাত ঘন্টা উড়বে, কিন্তু ওরা যখন শীতে ওড়ালে সারাদিন উড়বে এই বাচ্চা। আমার গ্যারান্টি থাকবে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা গ্যারান্টি থাকবে। বাচ্চাদের একটু তোমাদেরকে দেখায় দেখুন, অসাধারণ বাচ্চাদের দেখুন, লাল জিরিয়া ন্যাপথা। বন্ধুরা এই ধরনের কবুতর সচরাচর পাবেন না, এদের বাপ মাকে সমেত তোমাদেরকে দেখাবো। নর বাচ্চারা তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে দেখুন। বাচ্চা কবুতরের চোখ দেখুন, দেখতেই পাচ্ছেন। এবার ডাঁড়া তোমাদেরকে দেখাবো, ডাঁড়াটা দেখুন। ভিডিওতে কতটা তোমাদেরকে বোঝাতে পারছি জানি না, কিন্তু যথেষ্ট বোঝানোর চেষ্টা করছি যে যাতে দেখুন বন্ধুরা বাচ্চাদের দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, একদম সেট পেয়ার। দেখুন বাচ্চাদের দেখুন, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এদের বাপ মাকে একসঙ্গে রেখে তোমাদেরকে দেখাবো। দেখুন এদের বাপ মাটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। বাচ্চা এবং বাপ মাকে একসঙ্গে দেখাচ্ছি। আর যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক তারা আমার নম্বরে যোগাযোগ করতে পারে। আমার নম্বর seven double zero one nine double zero three zero অবশ্যই নাম্বারটা স্ক্রিনে থাকবে। দেখুন এদের বাপ মাকে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এদের বাপ মার ওরা। দেখুন কত সুন্দর কবুতরগুলো দেখুন বন্ধুরা, দেখুন বাপ মার বাচ্চা দেখুন, অসাধারণ। এই ধরনের লালজিরিয়া কবুতর সচরাচর পাবেন না, দেখতেই পাচ্ছেন, অসাধারণ অসাধারণ। দেশি গিরিবাজ কবুতর, একদম তল গরম কবুতর হবে। এখন একে আকাশে দিইনি, এই কবুতরটা একদম জলের দামে দিয়ে দেবো, মাত্র ছশো টাকায় দেখুন একটা কবুতর, ছশো টাকায় একটা কবুতর। তোমাদেরকে চোখটা দেখাই, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। জুম করে তোমাদেরকে একটু দেখাই, দেখুন চোখ দেখুন কত সুন্দর চোখ দেখুন, গিরিবাজ কবুতর। ডানাটা তোমাদেরকে দেখাই, দেখুন অসাধারণ, একদম সড়কে বাজি হবে। যার কবুতরটা দেখতে দেখতে চারপর হয়ে গেছে, দেখুন হালকা মোজা পশম আছে, দেখতে পেলেন। এই এক জোড়া পশ্চিমা কালশিরা কবুতরের বাচ্চা দেখুন, কবুতর দুটো তোমাদেরকে দেখাই। বাচ্চা বলতে এরা পাট্টা পায়রা হয়ে গেছে, তাও চার পর পাঁচ পর করে হয়ে গেছে কবুতরগুলো, নিয়ে গিয়ে উড়াতে পারবেন। এদেরও রেজাল্ট ছয় ঘন্টা সাড়ে ছ ঘন্টা উড়বে, কিন্তু পাঁচ ঘন্টা গ্যারান্টি থাকবে। কারণ তোমাদেরকে যতটা উড়বে ততটা বলবো না, কবুতর তো। কবুতর সামনে দেখুন, কবুতর দেখুন, দাঁড়ানো দেখুন, একদম পশ্চিমা কালশিরা ছাপকা। এদের ভাই বোনের অফিসিয়ালি রেজাল্ট আছে আমার কাছে, চার ঘন্টা আঠাশ মিনিট তিন পরে উড়েছিল। আমার চ্যানেলে ভিডিও আছে বন্ধুরা, দেখবা যে এদের যে শান্তিপুর পিজন ক্লাব এবং কৃষ্ণনগর যে একটা রেস হয়েছিল, সেই রেসে উড়িয়েছিল হাই ফ্লাইং টুর্নামেন্টে, সেখানে চার ঘন্টা আঠাশ মিনিট উড়েছিল তিন পরের বাচ্চা আমার। দেখুন নটটা দেখুন অসাধারণ, তোমাদেরকে একটু শখ করে দেখাবো। দেখুন মাদিন কবুতরটা তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন চোখটা একটু জুম করে দেখাও, এক্সেলেন্ট। ডানাটা দেখুন, পাঞ্জাটা তোমাদেরকে দেখায়, এগুলো নতুন করে দেখা লাগবে। এই এক জোড়া কবুতর তোমাদেরকে দেখাই, আমার দেশি গিরিবাজ কবুতরের বাচ্চা, খুবই সুন্দর কবুতর দুটো। দেখুন সেট পেয়ার, এরা মোটামুটি সাড়ে চার পাঁচ ঘন্টা উঠবে, ওর বেশি উঠবে কিন্তু আমার চার ঘন্টা গ্যারান্টি থাকবে কবুতর দুটো। দেখুন বাচ্চা দুটো দেখুন, সবে মাত্র খোপ থেকে বার হয়েছে, একদম সেট পেয়ার। দেখুন চোখটা দেখুন, এখন বাচ্চা কবুতরের চোখ তোমাদেরকে কতটা বুঝাতে পারছি জানি না। কবুতর দুটো একটু খাঁচা ছেড়ে তোমাদেরকে দেখাবো। দেখুন কবুতর দুটো খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, দেখুন অসাধারণ। যে সকল বন্ধুরা এই বাচ্চা নিতে চাও নিতে পারো, এদের অফিসিয়ালি রেজাল্টও আছে। দেখুন বার হওয়ার চেষ্টা করছে, কারণ ওর সঙ্গীরা সব বার হয়ে পড়েছে তো। দেখুন কবুতরটা দেখুন, এত ফিট আর এত বাইরে একটু শাড়ি কবুতরটা, তাহলে বুঝতে পারবেন। দেখুন ওই দেখুন কবুতরটা নামছে, দেখুন ওই যে জিরিয়া কবুতরটা দেখুন, খুবই সুন্দর কবুতর, দেখতেই পেলেন। চলুন এরপরে দেখানো যাক। এবার দেখতেই পেলেন যে আমার সব কবুতর তোমাদেরকে দেখালাম। তো যেগুলো চলে আছে সেগুলো অবশ্যই আমার সব কবুতর উপস্থিত আছে। সেরকম সবাই ওই যেগুলোই আছে কবুতর, দেখুন টোটালটাই তোমাদের দেখাচ্ছি এবং আমার চারপাশে সব টোটালি তোমাদেরকে দেখাবো। দেখুন সব কবুতর খুবই সুন্দরভাবে আছে। দেখুন কবুতরগুলো দেখুন কীভাবে সব বসে আছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সব কবুতর। চলুন আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিউয়ার্স দেখতে পেলেন, যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। চলুন যা যাক, সবাই ভালো থাকবেন এবং সবার কবুতরকে সুস্থ রাখবেন।